এত দারুণ আগে তেমন মনে হয়নি পাড়ায় থাকে মাঝে মধ্যে আসতে যেতে দেখা হতো দুটো একটা টুকি টাকি কথাবার্তা শ্যামলা রঙের বলা চলে কালো কুচিত দেখতে শুনতে এমন কিছু আহা মরি না কখনো সে সরাসরি দেখতে চেয়ে কিন্তু তখন চোখের মধ্যে আকাশ কিংবা হরিণ টরিন খুঁজে পায়নি সব মিলিয়ে একটু একটু আলাপ টালাপ চলতে পারে অন্য কিছু তার বেশি না আমার দিন চলে যায় দিন চলে যায় নানান কাজে ক্রমে ক্রমে একা হচ্ছে যেতে দেখা হয় না ভুলেই গেছি একটা মেয়ে প্রতিবেশী সে মেয়েটা আছে কি নেই দিন চলে যায় বর্ষা গেছে শীত গিয়েছে বসন্ত শেষ বিকেলবেলা ঝিলের ধারে আগুন রঙা চূড়া হ্যাঁ তো আগুন হঠাৎ ভীষণ ভালো লাগছে বুকের মধ্যে একটু আত্ম রবি ঠাকুর নড়ে উঠছে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গায়ের পাঁচজনে আমাদের সেই তাহার নামটি সেই মেয়েটির নাম যেন কি Oh